কার হাতে উঠছে এবারের ব্যালন ডি'অর? ফুটবল প্রেমীদের মাঝে এখন এই প্রশ্নটাই ঘুরপাক খাচ্ছে। কেউ বলছেন বার্সার ইয়াংস্টার লামিন ইয়ামাল, তো কেউ বলছেন প্যারিস সেন্ট জার্মেইর অভিজ্ঞ ফুটবলার উসমান দেম্বেলে। তবে ক্লাব বিশ্বকাপের সেমিফাইনালে রিয়াল মাদ্রিদকে চার শূন্য গোলে হারানোয় বড় ভূমিকা রাখেন এই পিএসজি স্ট্রাইকার। গোলের পাশাপাশি অ্যাসিস্ট করায় ব্যালন ডি'অরে জেতার পথে এক পা দিয়েই রেখেছেন দেম্বেলে। রিয়ালের বিপক্ষে তার এমন পারফরম্যান্সের পর দেম্বেলেকে প্রশংসায় ভাসিয়েছেন পিএসজি কোচ লুইস এনরিকে। বলেছেন তিনি একজন অসাধারণ খেলোয়াড়। সেই সাথে জানান এবারের ব্যালন ডি'অর পাওয়ার যোগ্য ডেম্বেলে।
Esos cincuenta y cinco sesenta minutos, un jugador determinante, un jugador único, un jugador diferencial, un jugador que es bonito para cualquier aficionado de cualquier equipo ver jugar, y espero que esté en condiciones para la final.
ব্যালন ডি'অর অনেকেই জিততে পারেন, সেজন্য অনন্য কিছু দক্ষতার প্রয়োজন। passing, dribbling ও দলকে সাফল্য পেতে সাহায্য করা। একজন খেলোয়াড় এসব শর্ত পূরণ করেছেন, আর তিনি হলেন উসমান ডেম্বেলে।
Les joueurs qui peuvent gagner ça doivent avoir des,
সে অন্যদের থেকে আলাদা।
ক্লাব বিশ্বকাপের ফাইনাল অনুষ্ঠিত হবে আগামী রোববার। সেই ম্যাচেও দুর্দান্ত ফর্মে থাকবেন ডেম্বেলে, এমনটাই প্রত্যাশা করছেন এই coach।
non seulement de faire des buts et des passes décisives, mais aussi de faire gagner à ton équipe les trophées.
Dembele game changer, যে কোনো সময় ম্যাচের ফলাফল বদলে ফেলার মতো সক্ষমতা আছে তার। সে এমন একজন খেলোয়াড় যার খেলা দেখতে পছন্দ করে যে কোনো দলের সমর্থক।
Et en ce moment, je pense que les joueurs qui a fait tout ça, c'est Ousmane Dembélé, avec beaucoup de différences con le reste des joueurs.
আমি আশা করছি ফাইনালেও তাকে পাওয়া যাবে।
পিএসজির হয়ে এখন পর্যন্ত একচল্লিশ গোলের মাঝে চলতি মৌসুমেই পঁয়ত্রিশটি গোল করেছেন ডেম্বেলে। আর ব্যালন ডি'অর জয়ে তার মূল প্রতিদ্বন্দ্বী ইয়ামাল একুশ গোল করার পাশাপাশি অ্যাসিস্ট করেছেন পঁচিশটি। এখন দেখার বিষয় আগামী বাইশ সেপ্টেম্বর কার হাতে উঠবে Ballon d'Or. Sanjana Ivy, Jamuna sports.